কলকাতা হাইকোর্টে তুলকালাম কাণ্ড। এবার বিচারপতির সঙ্গে সরাসরি তর্ক বিতর্কে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারপরেই জানিয়ে দিলেন, আমায় ক্ষমা করে দিন, আর কোনোদিন মামলায় লড়ব না। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিচারপতির সঙ্গে সহমত হতে পারেননি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুক্রবার যাদবপুর মামলার শুনানি চলাকালীন বিচারপতির সঙ্গে এক প্রকার বাদানুবাদে জড়িয়ে পড়েন বর্ষিয়ান আইনজীবী তথা সাংসদ। ঠিক কী হয়েছে আদালতে? যাদবপুরে চরম বিশৃঙ্খলা, মন্ত্রীকে নিরাপত্তা দিতে না পারার পেছনে পুলিশের ব্যর্থতা রয়েছে বলে মন্তব্য করেন বিচারপতি ঘোষ। তাতে ঘোর আপত্তি জানিয়ে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, এটা কোনো মতেই পুলিশের ব্যর্থতা নয়। বিচারপতি বলেন, সেই দিন মন্ত্রীর ওপর এইভাবে ঝাঁপিয়ে পড়ল জনতা, কতজন পিএসও জখম হয়েছেন খবর নিয়ে দেখুন, তাহলে নিরাপত্তা দেওয়ার দরকারটা কি? ব্রাত্য বসুর নিরাপত্তা নিয়ে এক প্রকার উদ্বেগ প্রকাশ করে বিচারপতি ঘোষ বলেন, আপনি যাই বলুন, পুলিশের দিক থেকে যথেষ্ট দুর্বলতা ছিল। আগের দিন এজিকেও আমি এটা বলেছি, এটা পুলিশের ব্যর্থতা। পাল্টা কল্যাণ বলেন, পুলিশের ব্যর্থতা নয়, এটা বিশ্ববিদ্যালয়ের ত্রুটি। উনি দলের মিটিংয়ে ঢুকেছিলেন, তখন পিএসওদের বাইরে রাখা হয়, তাই করা হয়েছিল। কল্যাণ বলেন, হাইকোর্টের লিগ্যাল সেল কোনো মিটিং ডাকলে সেখানে আমি গেলে যদি এমন হয় তাহলে সেই দায় কার? এখানে পুলিশ কি করবে? বিচারপতি বলেন, যদি ভিড় পুলিশকে ওভারপাওয়ার করে মন্ত্রীর কাছে পৌঁছতো তাহলে আমি না হয় বুঝতাম, এখানে তো সেটা হয়নি। এখানে বৈঠকে বিক্ষোভ হয়নি, বৈঠক শেষে বেরিয়ে আসার পর যা হওয়ার হয়েছে। মন্ত্রী হিসেবে যে প্রোটোকল থাকে তার কথা কল্যাণকে মনে করিয়ে দেন বিচারপতি। উল্টো কল্যাণ বলেন, এটা প্র্যাকটিক্যাল নয়, একজন বিচারপতির ক্ষেত্রে এই ভাবনা ঠিক আছে, কিন্তু আমাদের মতো লোকেদের ক্ষেত্রে সবসময় প্রোটোকল মানা সম্ভব নয়। তখন বিচারপতি বলেন, উনি ক্যাবিনেট পোস্টের মন্ত্রী, অবশ্যই প্রোটোকল মানা উচিত। এরপর কল্যাণকে সাফ সতর্ক করেন বিচারপতি, বলেন, যাই হোক, আপনি যেভাবে কোর্টের সঙ্গে কথা বলেন তাতে এমনভাবে প্রচার করা হয় যাতে অন্তত এই কোর্টে নিজেকে অসম্মানিত মনে করেছে। এখানেও থেমে যাননি কল্যাণ, বলেন, এক পেশে দেখানো হলে কিছু করার নেই, অনেক ট্রোলিংও হয়, এর জন্য আমি দুঃখিত। আমি আর এই কোর্টে মামলা করব না কোনোদিন, আমি আর মামলা লড়ব না। তখন জাস্টিস ঘোষ বলেন, আমার মতে কোর্টকে ম্যালাইন অর্থাৎ ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা হয়েছে। গঠনমূলক সমালোচনা এক জিনিস আর ম্যালাইন করা একেবারে অন্য জিনিস। এই সময় কল্যাণ বলেন, কোনোভাবে আমি যদি কোর্টকে অসম্মান করে থাকি আমি দুঃখিত, আমি আর এই কোর্টে কোনো দিন শুনানির জন্য আসব না।